আর আমরা চেয়েছিলাম 7 দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মধ্যে দিয়ে আমরা ফাঁসি করে দেবো, এটা আমরা চেয়েছিলাম। আমরা বিচারে দাবি চাইবো।
আজকে বলছে mamata banerjee বলছে ফাঁসি দিয়ে দেবে। শোনো mamata banerjee মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, ধনঞ্জয়কে যেমন বুদ্ধদেব ভট্টাচার্য ফাঁসি দিয়েছিল, সঞ্জয়কে ফাঁসি দিয়ে তুমি মহান সাজার চেষ্টা করছো, ওটি কিন্তু আমরা হতে দেবো না, ওটা হতে দেবো না। আমরা চাই, বাংলার মানুষ চাই, বাংলার আপামর জনসাধারণ চাই, we want justice, মাথা চাই।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র।
শোনো mamata banerjee, হাসিনা বুবু দেশের প্রধানমন্ত্রী হয়েও বাঁচতে পারেনি, বাঁচাও সাধুয়া বলে মোদির কাছে এসে আশ্রয় নিয়েছে। সুতরাং স্টুডেন্টদের খ্যাপিয়েছ, এই খ্যাপাতে আজকে আম জনগণ উত্তাল হয়ে উঠেছে। এই উত্তাল বন্ধ করার মতো ক্ষমতা mamata banerjee নেই। mamata banerjee তো সব সময় টাকার দ্বারা বুড়োর বে করতে চায়। আজকে বলুন না, মদ খেয়ে মরলে 2 লাখ টাকা, হবু ডাক্তার মরলে 10 টাকা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মায়েদের, বুবুদের, খালাদের, চাচিদের, হ্যাঁ মাসিদের সবাইকে বগল দাবা করতে চাইছে। মনে করছে আমি টাকা দিই, আমার দলেই চলে। ওদের নেতারা বলছে না, বলছে না, উদয়ন গুহ বলেছে না, হ্যাঁ, যে লক্ষ্মীর ভাণ্ডার দাও, নাও, আমাদেরকে ভোট দিতে হবে, আমাদের কথাই চলতে হবে। আবার বলছে কি, যারা রাত জেগেছিল তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেবে। mamata banerjee বাপের টাকা নাকি? হ্যাঁ, mamata banerjee কি কালীঘাটের টাকা ছাপায় না নবান্নের টাকা ছাপায়? এ টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা। আরে উদয়ন গুহ তো ও তো পাল্টি খাওয়া মাল, ও তো ফরওয়ার্ড ব্লকের মাল। এই ফরওয়ার্ড ব্লকের মালটা এখন তৃণমূলে। শুনুন, মুসলমানের ছেলে যদি একটা হিন্দুর মেয়েকে বিয়ে করে, সেই মেয়েটা এসে বেশি বেশি করে নামাজ পড়ে, বেশি বেশি করে রোজা করে, তখন পাড়ার লোক বলে, দেখো হিন্দুর মেয়ে কত নামাজ পড়ছে, কত রোজা রাখছে। তা উদয়ন গুহ এখন ফরওয়ার্ড ব্লক থেকে পালিয়ে এসে ঝাঁপ মেরে তৃণমূলে ঝাঁপ মেরে কত বড় তৃণমূলী সাজার চেষ্টা করছে।
আমরা দুদিন ধরে একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে, দেখছি যে সেমিনার হলের বাইরে কিছু মানুষের জমায়েত। সেই দিন রাতে কিন্তু বাবা মাকে দেখতে দেওয়া হয়নি, কি বলবে?
আরে ডাল মে কুছ কালা হ্যায়, এর জন্যই তো এই মমতা ব্যানার্জির পুলিশ প্রথমেই ঢুকে বলে দিল এটা আত্মহত্যা হয়েছে।
তারপরে যখন যেদিনকে রাতে সারা রাত মহিলারা নেমে পড়ল, মায়েরা, বুবুরা, খালারা, পিসিরা সবাই, সেদিনকে নোশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আর্জি করে হুলিগান পাঠিয়ে দিল। যারা গেছে তারা এতটা নির্বুদ্ধ, এতটা মূর্খ, প্যান খুলে দেখা যাবে ওরা কত বড় মূর্খ। সেই লোকগুলো ইনকোয়ারি এমার্জেন্সি লেখা সেটাও বুঝতে পারলো না, তারা ভাঙতে শুরু করে দিল। সুতরাং এই হুলিগান পাঠিয়ে ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল। আজকে একটা সঞ্জয় ধরে ওরা মনে করছে সঞ্জয়কে ওদের ওই ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা, গরু চোরের মাথা, কয়লার মাথা, বালির মাথা, এই যে কাণ্ড ঘটেছে এরও মাথা। তা নাহলে বলে কি না যে সঞ্জয় রায়কে এনকাউন্টার করে, আর আগে এনকাউন্টার করলে অভিষেক ব্যানার্জিকে এনকাউন্টার করতে হবে, কারণ মাথা তো। আজকে বলছে mamata banerjee বলছে ফাঁসি দিয়ে দেবে। শোনো mamata banerjee মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট Ali Afzal চাঁদ বলছি, ধনঞ্জয়কে যেমন বুদ্ধদেব ভট্টাচার্য ফাঁসি দিয়েছিল, সঞ্জয়কে ফাঁসি দিয়ে তুমি মহান সাজার চেষ্টা করছো, ওটি কিন্তু আমরা হতে দেবো না, ওটা হতে দেবো না। আমরা চাই, বাংলার মানুষ চাই, বাংলার আপামর জনসাধারণ চাই, we want justice, মাথা চাই। হয়নি, শুধু ট্রেলার হচ্ছে, এরপরে পলিটিক্যাল পার্টিগুলো আছে, এরপরে এখনো আন্দোলন বাকি আছে। শুধুমাত্র ট্রেলার দেখানো হচ্ছে, তাতেই mamata banerjee বাচ্চাও সাধু বাবার মতো আজকে ব্যারিকেড দিতে হচ্ছে, আজকে লোহার ব্যারিকেড দিতে হচ্ছে। শুধুমাত্র আওয়াজ দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাতেই এত পুলিশ গ্রাম থেকে, এলাকা থেকে, SI, sub inspector, constable, SP সবাইকে কলকাতায় এনে রাখে। কি না চোরেদের রানী নবান্নে বসবে, ওকে বাঁচাতে হবে। শোনো mamata banerjee, হাসিনা বুবু দেশের প্রধানমন্ত্রী হয়েও বাঁচতে পারেনি, বাঁচাও সাধুয়া বলে মোদির কাছে এসে আশ্রয় নিয়েছে। সুতরাং স্টুডেন্টদের খেপিয়েছ, এই খেপাতে আজকে আম জনগণ উত্তাল হয়ে উঠেছে। এই উত্তাল বন্ধ করার মতো ক্ষমতা mamata banerjee নেই, আগামী দিনেও থাকবে না।
আমরা দেখলাম গত পরশু একটা বাংলা একটা মিটিং হয়, সেখান থেকে বারুইপুর পশ্চিমের বিধায়ক বিভাস সর্দার তিনি একটা বক্তব্য দেন, বক্তব্যের মাধ্যমে বলে যে কারা নবান্ন যাচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে, কি বলবো?
আরে চিহ্নিত করতে করতেই তো ওদের এই অবস্থা। আজকে কে বিরোধী পক্ষে ভোট দিচ্ছে চিহ্নিত করো, কে তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোন বুবু মিছিলে হাঁটছে সেটা দেখো, কে নওশাদ সিদ্দিকীর মিটিংয়ে যাচ্ছে ফলো কর। আরে ওদের তো ঠকবাজতে গাঁও যায়, কারণ তৃণমূল দলটা তো কোনো নীতি আদর্শ নিয়ে চলেনি। এখন এই দলটা হচ্ছে হরেক মাল পাঁচ শিখে দল। এই হরেক মাল পাঁচ শিখে এই যে মালটার কথা বললেন, হ্যাঁ, রেজ্জাক মোল্লা, শওকত মোল্লা, এই যে এমএলএগুলো, এরা তো মধু চাটতে গেছে। তা মধু চাটতে গিয়ে যদি এখন সরকারটা পড়ে যায় তাহলে ওরা মধু পাবে কোথা? জেলে তো ঢুকতে হবে সব কটা মালগুলোকে।
আমরা দেখছি যে এই সরকার অনুদান দিচ্ছে যে পুজোর বিভিন্ন জায়গায়, সেই সূত্র ধরে দেখছি যে অনেক পুজো কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার মুসলিমরা হয়ে যাচ্ছে, নতুন করে একটা পুজো কমিটি তৈরি হয়ে যাচ্ছে। কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, কোথায় কি হচ্ছে অত তো আমরা জানি না, তবে যদি কোনো পুজো কমিটিতে মুসলমান সেক্রেটারি বা প্রেসিডেন্ট হয়ে থাকে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আর ইসলামে কোথাও বলা নেই যে তুমি কোনো কমিটির সেক্রেটারি হতে পারবে না, কোনো কমিটির প্রেসিডেন্ট হতে পারবে না। আপনি বলুন তো, বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee, নাম কি? mamata banerjee, ব্রাহ্মণের মেয়ে, তাই তো? সে রেড রোডে মুসলমানদের নামাজে এরকম ওড়না দাঁড়িয়ে আল্লাহ আকবার যদি বলতে পারে, মুখ্যমন্ত্রী যদি আল্লাহ আকবার বলতে পারে, তা কোনো মুসলমান যদি পুজো কমিটির সেক্রেটারি হয় তাতে ক্ষতিটা কী?